পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
চাচা,
কি হয়েছে কি ওসমানের? কোথায় কোথায় ওসমান?
আমার সমস্ত বিশ্বাস আমি হারিয়ে ফেলেছি। সবাই বলছে আমার সুখের জন্যই নাকি, কিন্তু বিশ্বাস করো ইরফান, এত সুখ আমি চাইনি।
বুঝতেই পারছেন আমরা আপনাকে নিতে এসেছি। আশা করব কোনো সিন ক্রিয়েট না করে আপনি আমাদের হেল্প করবেন।
নিতে এসেছি মানে কি? কি ওসমান কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে?
এই প্রশ্নের তো উত্তর তো ম্যাম স্যারের পক্ষে দেওয়া সম্ভব না। তবে হ্যাঁ, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আলাদা কথা।
এক্সকিউজ মি, আজ পর্যন্ত ওসমান আলী খানের কোনো প্রশ্নের উত্তর দ্বিতীয় কেউ দেয়নি। আমি আজ আপনার কাছ থেকেও চাই।
Enough Afsana, enough, enough, enough.
কি বলছো তুমি? কিসের এনাফ এনাফ করছো? কিসের এনাফ? হ্যাঁ, আরে একজন পুলিশ আসবে আর তোমাকে নিয়ে চলে যাবে, এটা কোনো কথা হলো? আর তাছাড়া পত্র পত্রিকায় তুমি পড়োনি যে পুলিশ সেজে সবাই আসে তারপর? না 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 ওসমান, আমি এভাবে তোমাকে যেতে দিতে পারি না। আমি ওসমানকে যেতে দেব না।
ম্যাডাম, আমরা কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে এসেছি। আর প্লিজ এমন কোনো সিন ক্রিয়েট করবেন না যাতে করে আমরা রুড হই। ভদ্রভাবে আইন মেনে আমাদের কাজ আমাদের করতে দেন, প্লিজ।
শান্ত হও আফসানা, তুমি জানিয়ে ভাবছো তেমন কিছু না। ওরা আসল পুলিশ, ওরা আমাকে নিয়ে যেতে এসেছে।
পুলিশ তোমাকে নিতে এসেছে, ওরা তোমাকে নিয়ে যেতে চায়, এটা তো হতেই পারে না ওসমান।
এক্সকিউজ মি হাত, সরি ওসি সাহেব, যাওয়ার আগে আমি কি আমার স্ত্রীর সঙ্গে একটু ব্যক্তিগত আলাপ করে যেতে পারি?
Sure sir. Jasim, Bulbul, আপনারা বাইরে যান। ঠিক আছে, আপনারা কথা সেরে নিন, কিন্তু দেরি করবেন না, আমরা বাইরেই আছি।
I know, I know.
আফসানা, বিশ্বাস করো, আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি, কিন্তু এবার হলো না। হ্যাঁ, যে ওসমানকে নিয়ে তোমার এত গর্ব ছিল, এবার সে হেরে গেছে ওই ছোট লোক আফজালের কাছে। আমার সমস্ত পরিকল্পনা, সব প্ল্যানিং ওই আফজাল আর আফজালের মেয়ের জন্যে নষ্ট হয়ে গেছে। তুমি ঠিকই বলেছ, ডুবন্ত মানুষ খড় কুটোকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে ঠিকই, কিন্তু ওই খড়কুটো আঁকড়ে ধরে আসলে ভেসে থাকা যায় না। আচ্ছা না, এবার তোমার আর আমার ব্যক্তিগত বাজিতেও কিন্তু আমি হেরে গেছি, তুমি জিতেছ, তুমি জিতে গেছো।
এই প্রথম বাজিতে জিতে আমি একটু আনন্দ পাচ্ছি না, একটু আনন্দ পাচ্ছি না ওসমান। তুমি ঠিক বলেছ, ওই মেয়েটা আমাদের জীবনের শয়তান রূপে এসেছে। প্রথমে আমার ইরফানের মাথা গেছে, আর এখনো ওই মেয়ে আর তার বাবা আমাদের সবার জীবন ধ্বংস করে দিল।
আফসানা, আফসানা, তুমি শান্ত হও, শান্ত হও, স্থির হও, শক্তি সঞ্চয় করো। তোমার এখন অনেক কাজ,
কি কাজ?
টাকা জোগাড় করার কাজ, টাকা জোগাড় করতে হবে। তুমি টাকাটা যত তাড়াতাড়ি জোগাড় করবে তত তাড়াতাড়ি তোমার ওসমান ফিরবে। 5 কোটি টাকা, রে 5 কোটি টাকা। একটা সময় যে টাকাটা আমার কাছে was nothing but peanut, সেই 5 কোটি টাকাকে না এই কদিন ধরে আমার কাছে পাহাড় সমান মনে হচ্ছে।
তোমাকে তোমাকে পারতে হবে। ওই যে প্রিন্সিপাল অ্যামাউন্টের 10%, 5 কোটি টাকা, ওটা জমা দিতে পারলেই না সেন্ট্রাল ব্যাংক আমাকে আবারও ব্যবসা করার অনুমতি দেবে। আমি ফিরে আসবো আবার।
আমি সবার কাছে হেল্প চাইবো, সবার কাছে হেল্প চাইবো। আর ওই পারমিতা আর ওর বাবাকে আমি ছাড়বো না। ওরা যে 5 কোটি টাকা দেবার কথা বলেছে, আমি সেটা উসুল করেই ছাড়বো ওসমান, আমি উসুল করে ছাড়বো।
একটু তাড়াতাড়ি করবেন স্যার, আমাদেরকে যেতে হবে।
ওসমান।
আজব তো, বাসায় পুলিশ কেন এসেছে বুঝলাম না কিছু। এই সুমির মা, তুমি ঠিক দেখেছো তো?
হ্যাঁ আপা, আমি নিজে দরজা খুলছি। খোলার পরে তিনটা পুলিশ আইসা বলল ওসমান সাহেব কোথায়।
উফ সুমির মা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে তুমি উত্তর দিবে 10টা কথার। কেন? যেটা জিজ্ঞেস করা হয় শুধু সেটারই উত্তর দেবে, বুঝেছো? বাড়তি কথা বলার কোনো দরকার নেই। সুমির মা, মা তোমাকে একটা কাজ দিয়েছে না, যাও সেটা করো গিয়ে, যাও। কি হলো, যাও বলছি।
ভাবি ভাবি, আমার না খুবই টেনশন হচ্ছে। চলো না আমরা স্টাডি রুমে গিয়ে একটু দেখি আসলে কি হয়েছে।
উফ সারা, ব্যাপারটাকে বুঝতে দাও। সারা, মাকে তো তুমি চেনোই, এখন যদি আমরা হুট করে ওখানে চলে যাই দেখবে মা উল্টো আমাদের উপরই রেগে গেছেন। এত অস্থির হচ্ছ কেন?
What the hell, অস্থির হবো না বলছো? বাড়ির মধ্যে পুলিশ এসে বাবাকে খোঁজ করছে আর আমি অস্থির হবো না বলছো?
সারা, পুলিশ কি শুধু চোর ধরতেই আসে নাকি? আর তাছাড়া সব থেকে বড় কথা হলো, আমাদের বাবা কি চোর নাকি? আমাদের বাবা সমাজের একজন ইম্পর্টেন্ট ব্যক্তি, তার কাছে পুলিশ আসবে, এমপি আসবে, এমনকি মন্ত্রীরাও আসবে। বোঝো না ব্যাপারটা? আরে দেখো বাবা চলে এসেছে।
স্যার এক মিনিট, মাফ করবেন, আসলে আমাদের একটা নিয়ম অনুযায়ী।
সারা, এসব কি হচ্ছে?
I don't know.
বাবা,
কি দেখছো ওখানে দাঁড়িয়ে?
তুমি জেগে আছো? আমি তো ভেবেছিলাম তুমি ঘুমিয়ে গেছো।
না, ঘুম আসছে না। অনেক চেষ্টা করলাম, ঘুম আসছে না।
শরীর খারাপ লাগছে?
না, শরীর ঠিক আছে। তুমি আমার পাশে এসে একটু বসবে? বাড়ির প্রথম দিন স্কুলে যাওয়ার ছবি, তাই না?
কি যে বলো সাইমা, মেয়েকে বিদায় দিয়ে তো তোমার মাথা ঠিক নেই দেখছি। এই সময় পারি ক্লাস ওয়ানে পড়ে।
হুম, আসলে মাথা ঠিক নেই। তোমার মনে আছে এই তখন ওদের স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল? ও এত ছোট বলে আমরা ওকে দেইনি, কারণ তখন গার্জিয়ানদের বাচ্চাদের সাথে যেতে দেবে না। আর পারি কি রাগ করলো মনে আছে তোমার?
মেয়েটা আমার ছোটবেলা থেকেই বড্ড অভিমানী, এবারও খুব অভিমান নিয়েই গেল, তাই না সাইমা? আমি আজকে ওর আত্মসম্মানে অনেক আঘাত করেছি। আমি জানি ও আমার উপর খুব রাগ করেছে। ও ভেবেছে আমি যৌতুক দিয়ে ওকে বিয়ে দিয়েছি। বাবা হিসেবে মেয়ের কাছে আজ আমি হেরে গেলাম না সাইমা?
হার জিত দিয়ে কি কখনো ভালোবাসার সম্পর্ক হয় আফসান? হয় না। আমার জায়গা থেকে আমি বলবো, তুমি যা করেছো ঠিক আছে, বাড়ির সুখের জন্য একটা অন্যায়কে প্রশ্রয় দিয়েছ। আবার বাড়িও বাড়ির জায়গায় ঠিক আছে, টাকার বিনিময়ে বিয়ে, একে যদি কেউ যৌতুক বলে তাকেও তো দোষ দেয়া যায় না, যায় বলো?
পারি আমাকে কোনোদিন ক্ষমা করবে না, তাই না?
আমার ঘুম কেন আসছে না জানো? আমার ঘুম আসছে না, আমার ভয়। পারি হয়তো এরপর এমন কোনো কাণ্ড করবে হয়তো যেটা আমরা ভাবতেও পারবো না। পারি অনেক কষ্ট পাচ্ছে। আসলে কি জানো, ওর কাছে এই টাকার ব্যাপারটা আমাদের গোপন করা ঠিক হয়নি। ভুল যেমন তুমি করেছো, তেমনি আমিও করেছি।
ঠিক বলেছ, ভুল আমরা করেছি। এখন সময় সেই ভুল শুধরাবার। যেই টাকা আমি ওসমান সাহেবকে দিতে চেয়েছি, সেই টাকা ওসমান সাহেবের হাতে না দেয়া পর্যন্ত এই ভুল শুধরানো যাবে না।
কিন্তু ব্যাংক তো লোন দেবে না।
ব্যাংক লোন হলে ব্যাংক লোন, অন্য কোনোভাবে হলে অন্য কোনোভাবে। কি উপায় আমি টাকা পাবো জানি না, কিন্তু টাকাটা আমার ওসমান সাহেবের হাতে তুলে দিতেই হবে সাইমা। কেউ যেন কোনোদিন আমার মেয়েকে বলতে না পারে তোমার বাবা ঠক, তোমার বাবা বাটপার। সাইমা, আমি কোনোদিনই ওই বাড়িতে আমার মেয়েকে ছোট হতে দেব না।
আহাদ ভাই, আপনি তো জানেন যে বাবার একটা সুনাম আছে, সমাজে তার একটা সম্মান আছে, আর তারপরও আহাদ ভাই, পুরো ব্যাপারটা তো আপনি চাইলে আটকাতে পারতেন, পারতেন না?
সরি ইরফান, বিষয়টা হাতের নাগালের অনেক বাইরে চলে গেছে। কেউ না জানুক, অন্তত তুমি জানো। আমি আবার সর্বোচ্চ চেষ্টা করেছি, তোমাদেরকে বারবার সাবধান করেছি, পরিস্থিতি বুঝিয়ে, অবস্থান জানান দিয়ে পুরো পরিস্থিতিটা তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা হয়তো ভেবেছো আমি কথার কথা বলছি, হয়তো তুমি বা আঙ্কেল আমার কথার গুরুত্বও দাওনি।
কিন্তু ভাই এখন কি কিচ্ছু করার নেই?
সরি ইরফান, আজ পর্যন্ত সময় ছিল।
ঠিক আছে, আমি মানছি যে আমরা একটা ডেডলাইন মিস করেছি, কিন্তু তাই বলে এইভাবে?
দেখো ইরফান, তোমার মনের পরিস্থিতি আমি বুঝতে পারছি, কিন্তু এতটা আনঅফিসিয়ালি কথাবার্তা এই মুহূর্তে বলতে ভালো দেখাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি আমার উপর বিশ্বাস করুন, আমাকে একটু সময় দিন ভাই, আমি সবটা শোধ করে দেবো, প্লিজ।
সময় সময় পেলে তুমি কি করবে ইরফান?
সবকিছু ঠিক করে দেবো, যেভাবে আমি পারি বাবা, আমি সবকিছু ঠিক করে দেবো।
হ্যাঁ, মাই সান, এই হাত করাটার দিকে ভালো করে তাকাও। Wonderful Irfan, really wonderful. দুদিনের পরিচয়ে তুমি আজকে তোমার পরিবারকে অস্বীকার করছো, আর এখন বলছো একটু সময় দিতে। বাদ দাও না বাবা, বাদ দাও। তোমার উপরে আমার না আছে কোনো আশা, না আছে কোনো ভরসা।
দাঁড়াও পারমিতা, তুমি একদম আমার কাছে আসবে না। তোমার সাথে আমার এখনো অনেক অনেক বোঝাপড়া বাকি।